श्याम आन बसो वृंदावन में, मेरी उम्र बीत गई गोकुल में।
গুড মর্নিং সবাইকে। চললাম বাপের বাড়ি ছেড়ে সোজা এখন হাওড়ায় যাচ্ছি আমাদের সকলের প্রিয় ঠাকুর জয় শ্রীকৃষ্ণ আর মায়াপুর ধামে, নবদ্বীপ মায়াপুর দর্শনে আমরা সকাল সকাল বেরিয়ে পেরেছি। কে কে জানো? মামি, বনদি, আমি, কৌশিক আর বুট্টু। অনেকদিন ধরেই আমরা প্ল্যান করছিলাম মায়াপুর যাব। আমার যেহেতু আগেই ঘোরা, অনেকবারই ঘোরা, বাট কৌশিকের এটা ফার্স্ট টাইম জার্নি। প্ল্যান করার সাথে সাথেই কিন্তু ট্রেনের টিকিটও পেয়ে গেছিলাম। এই ট্রেনটা হাওড়া থেকে ছেড়ে মাঝখানে শুধু ব্যান্ডেল দাঁড়াবে আর তারপরে নবদ্বীপ ধাম। ভীষণ ফাস্ট এই ট্রেনটা যাবে। সকাল সকাল আমরা কিন্তু ট্রেনেই টুকটাক এই যে মুড়ি চা এসব খেতে খেতেই পৌঁছে গেছি নবদ্বীপ ধাম। এখান থেকে নেমে আমাদের একটা টোটো ধরতে হবে আর পৌঁছে যাব নবদ্বীপ ঘাটে। বাইরে ভালোই গরম ছিল, তার জন্য এই যে নাক চোখ মুখ যতটা পেরেছি ঢেকে নিয়ে চললাম নবদ্বীপ ঘাটে। আর এখানে মিনিটে মিনিটেই কিন্তু এরকমভাবে জেটি পারাপারের ব্যবস্থা ছিল, ছোট নৌকো ছিল। আমরা বেশ বড় একটাতে চড়ে বসলাম আর দূর থেকে দেখা যাচ্ছিল মায়াপুরের মন্দিরের একদম চূড়ো। এই যে দেখো কত কম সময়ের মধ্যে আমরা পৌঁছে গেছি মায়াপুরের একদম লঞ্চ ঘাটে। আর এখান থেকে না আবার টোটো নিয়ে আমরা বেরিয়ে পড়লাম এই যে হোটেল খুঁজতে, যেহেতু আগে থেকে বুক করা ছিল না। এই দেখো মায়াপুরে দূর থেকে চূড়ো। আর এটা কি জানো, গীতা ভবন। আমরা ভেবেছিলাম এখানেও যদি থাকা যায়, তারপরে জানলাম যে এখানের এসি রুমে বাইশশো টাকা চাইছিল। আর আমরা আগে একটা হোটেলে কথা বলেছিলাম, সেখানে ষোলোশো টাকায় একদম গ্রাউন্ড ফ্লোরে। আর এই গীতা ভবনে সবই ছিল একটু ওপরের ওপরে, তো আমাদের না মনে হলো যে বাইরে থাকাটাই ভালো। বাইরে যেহেতু দোকান পাট সব কিছুই আমাদের খাবার দাবার অ্যাভেলেবেল হবে, আর বাচ্চাও রয়েছে সাথে, আমরা তাই এইখানে এই রুমটাই নিলাম একদম গ্রাউন্ড ফ্লোরে। সিঁড়ি আমাদের চড়াচড়ি কিচ্ছু করতে হবে না। আর এত বড় রুম যে এখানে আট দশজন তো আরামসেই থাকতে পারবে। তো আমাদের কিন্তু এই বনদি মামি, আমি, কৌশিক, বুট্টু, মানে সাড়ে চারজনের জন্য কিন্তু এটা পারফেক্ট একটা রুম ছিল। আর এসি ছিল, রুমটার ভাড়া নিয়েছিল ষোলোশো টাকা, আঠেরোশো চাইছিল বাট দুশো টাকা কম করেছিল ওরা। তোমরা এরকমভাবেই কথা বলে এখানে রুম ঠিক করে নেবে। তবে এখানে কিন্তু আট দশজন সত্যি শোয়া যেত, বিশাল বড় বেড ছিল। বাথরুমটাও নিট অ্যান্ড ক্লিন, আমাদের কিন্তু কোনো অসুবিধাই হবে না আশা করি। এখানে আমরা দু রাত তিন দিন আর বলবো না, যেহেতু পৌঁছাতে পৌঁছাতে দুপুর হয়েই গেছিলো, থাকবো। আর এই যে কৌশিক বাইরে থেকে নিয়ে আসলো সাথে সাথে কচুরি আর আলুর তরকারি, আর এর সাথে চা। ওকে নিয়ে আসতে হয়নি, ও বলে দিয়েছিল এখানে রুম সার্ভিস, সেই কিন্তু সব দিয়ে গেছিলো, খাবার দাবার কোনো অসুবিধা হয়নি। তারপরে আমরা বিকেলবেলায় একদম সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম।
পাঁচটা এগারো বাজে। আমরা না দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু শুয়ে পড়েছিলাম। এখন বেরিয়েছি সোজা মায়াপুর মন্দিরের ভেতরে ঢুকে আর চারদিক ঘুরে ঠুরে একদম আরতি দেখে রাতের অনেকটা টাইম কাটিয়ে তারপরে আমরা ফিরবো। ইচ্ছা আছে রাতের বেলা রাতে বাইরের ভোগ খেয়ে ফেরার, তো দেখা যাক কত দূর কি হয়। আমাদের হোটেল এই যে দেখো, জাস্ট নতুন নতুন হচ্ছে আর পেছনের দিকে এখনও তৈরি হচ্ছে। আর বেরিয়েই কিন্তু এখানে পেয়ে গেছিলাম ভাঁড়ে চা। আর এখানে ভাঁড়গুলো কি সুন্দর দেখতে দেখো, সেই আইসক্রিম দেওয়ার মতন জন্য, আইসক্রিম দেওয়ার জন্য যে কাচের ছোট্ট ছোট্ট বাউলগুলো হয় না, ওরকম টাইপের। আর আমার মতন তোমরা কে কে এরকম ভাঁড়ে চা খাবার জন্য একদম পাগল? আমি তো ভীষণ পাগল। যে কোনো টাইপের ভাঁড়ে চা খেতে আমার খুব ভালো লাগে। আর চাটা সত্যি কথা বলতে ভীষণ ভালো বানিয়েছিল। আর জানো তো এখানে কিন্তু রাস্তায় বেরোতে না বেরোতে আমাদের এই যে টিকাও লাগিয়ে দিয়েছিল। এখানে কপালে টিকা লাগালেই পাঁচ টাকা দিতে হচ্ছিলো, তো আমরা পাঁচজন ছিলাম, পঁচিশ টাকা লাগছিল। আর এখান থেকে নিয়ে নিয়েছিলাম এই দেখো একতারা। আর এটা নিয়ে কিন্তু পরে গান বাজনাও হবে, শুনতে তো পাবেই তোমরা। মায়াপুরে না ছোটোবেলা একবার এসেছিলাম, বড়োবেলা একবার এসেছিলাম। আর কৃষ্ণনগর থেকে আমার কিন্তু প্রচুর যাতায়াত হতো, কারণ আমি বহরমপুরে পাঁচ বছর চাকরি করেছি। তো কৃষ্ণনগর জগদ্ধাত্রী পুজোর সময় এই রাস্তাঘাট দিয়ে আমার বেরোনো অনেক মানে অভিজ্ঞতা রয়েছে। আর নবদ্বীপ ধাম এই সবগুলোই কিন্তু চেনা পরিচিতই আমার কাছে। আর অনেক বছর পরে এই যে কৌশিকের সাথে এলাম, বাচ্চার মামা হয়ে এখানে এলাম, অনেক কিছু পরিবর্তন হয়েছে। নতুন একটা মন্দিরও হচ্ছিল, সেটাতে কিন্তু আমরা আর ঢুকতে পারিনি কারণ সেটার কাজ চলছিল। সকালবেলায় অল্প এক দু ঘন্টার জন্য ওটা খোলা থাকে। আর পুরনো মন্দির তো রয়েছে, সব মিলিয়ে এর ভেতরে ঢুকলে কিন্তু মন প্রাণ সত্যি ভরে যায়। আর এত রকমের ফুলের গাছে এখানে সাজানো, এগুলো পরিচর্যা করার জন্য মনে হয় কয়েক হাজার হয়তো মালি রয়েছে। আর এই যে পুকুর, এগুলো দেখে একটু মনে পড়ছে, কারণ আমার একটু একটু সবই মনে রয়েছে। এরকমই একটা বিশাল বড় জায়গায় আমরা অনেক ফটো টটো তখনও তুলেছিলাম। আর জানো তো দূর থেকে না গান ভেসে আসছিল।
I just got it.
এই যে আমাদের পেছনে না এই যে মন্দির রয়েছে, মেন মন্দির, এটা কিন্তু পুরোটাই কনস্ট্রাকশনের কাজ হচ্ছে আর একটা মানুষও ভেতরে নেই। তো এটা পুরোটাই এখন বন্ধ রয়েছে। এই সামনের মন্দিরটা খোলা রয়েছে, সবাই এখানেই যাচ্ছে দর্শন করতে। তো আমরাও আস্তে আস্তে এদিকে এগাবো। এই যে এই মন্দিরটা, এটা পরে যে নতুন মন্দিরটা হয়েছে সেই মন্দিরটা অনেকটা কিন্তু এই মন্দিরের আদলেই, বাট কালারটা ডিফারেন্ট। আর এই মেন যে মন্দির, এটা পুরোটাই কনস্ট্রাকশনের কাজ হচ্ছে। দেখো বাঁশ ঠাস চারদিকে এই যে ছড়ানো লাগানো, কনস্ট্রাকশনের কাজ হচ্ছে বলে এটা পুরো বন্ধ। আমরা ওই মন্দিরে ঢুকতে গিয়েই জুতো ব্যাগ সব রাখতে গিয়ে জানলাম যে আরতি হওয়ার টাইম হয়ে গেছে, তার জন্য আমরা আরতিটা মন ভরে দেখলাম। কিন্তু তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ আমাদের মোবাইল সব কিছুই ওরা নিয়ে নিয়েছিল। তারপর আরতি দেখে যখন বেরিয়েছি বেশ খানিকটা রাত হয়ে গেছিলো, আটটা বাজে। আমরা চলে গেলাম সোজা এই যে গদা ভবনে খাবার খাবো বলে। আর এখানে জানো তো দু রকমেরই খাবার দাবারের ব্যবস্থা ছিল।
আমরা নর্মাল পঞ্চাশ টাকার খাবারটাই যে ভোগ দেওয়া হয় সেটাই নিলাম। আর সেটা নেওয়ার সেই কুপন নিয়ে আমরা এবার এগিয়ে চলেছি খাবার খাওয়ার জায়গায়। জুতো কিন্তু সব আগেই একটা জায়গায় আমরা রেখে নিয়েছিলাম, তারপরে পুরোটাই আমরা খালি পায়েই ভেতরে ঢুকেছিলাম। বেশ বড় একটা এখানে বসার মাঠও ছিল। যতক্ষণ না খাবারের জন্য আমাদের বলছিল, ডাকাডাকি করছিল খুলেছে বলে, আমরা ওই মাঠে অনেকটা টাইম স্পেন্ড করেছিলাম। আর তারপরে যখন সাড়ে আটটা থেকে টাইমিং ছিল, বাট একবারে নটার সময় আমরা ভেতরে ঢুকতে পেরেছিলাম। ভাত, ডাল, তার সাথে এই যে ডালের বড়া, আলু দিয়ে একটা তরকারি, রুটি, তরকার ডাল আর মিষ্টি দিয়েছিল।
রাতের খাবার আমাদের খাওয়া হলো জাস্ট now. দুটো স্লট ছিল, আটটা থেকে সাড়ে আটটা আর সাড়ে আটটা থেকে নটা। তো একবারই সবাইকে ঢুকিয়ে দিয়েছিল। সাড়ে আটটা নাগাদ আমরা ভেতরে ঢুকলাম, খুব সুন্দরভাবে একদম ভোগ খেলাম। এখন বেরোচ্ছি। আর জুতো কাউন্টারে রেখেছিলাম, নিয়ে আমরা কিন্তু সবাই খালি পায়ে পুরো জায়গাটা ঘুরলাম। এখন জুতো নিয়ে সোজা চলে যাব আমাদের জুতো পরে আমাদের রুমে, যে আমাদের হোটেলে। এর ভেতরেও থাকা যেত, এটা যেমন গদা ভবনে আমরা রাতের বেলার খাবারটা খেলাম, গদা ভবনে কিন্তু রুম নেওয়া যেত, কিন্তু আমরা বাইরেই থাকলাম। বুট্টুও ছোট তো, রাস্তার ওপরটাতেই থাকলাম, হুট করে বেরোনো যাবে, ঢোকা যাবে। ভেতরটা খুব সুন্দর, গীতা ভবন, গদা ভবন সবই ভীষণ সুন্দর।
আজকের মতন তোমাদেরকে গুড নাইট জানিয়ে দিই। কাল সকালবেলায় সাইট সিনে বেরোবো, অটোকে বলাই আছে। তো কালকের কিন্তু অবশ্যই আমার সাথে থেকো, অনেক অনেক জায়গা আমরা ঘুরে বেড়াবো। আর এটা কি জানো, এখানে নন স্টপ কীর্তন হয়, মানে টোয়েন্টি ফোর আওয়ার্স, কখনো এখানে গান থামে না। গান শুনতে শুনতে আজকের মতন বিদায়।
রাম রাম।